সবাইকে উপবৃত্তি সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করলে প্রাথমিক নির্বাচনের নিচে চারটি অপশন থাকতো, কিন্তু এখন লক্ষ্য করছি শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি অপশনটা কর্তৃপক্ষ হাইড করে রেখেছে। তো আপনাদের ক্ষেত্রে এমন হচ্ছে কিনা বলবেন। আসলে এন্ট্রি কাজ খুব একটা কঠিন না, কিন্তু অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন জটিলতার কারণে উপবৃত্তির সমস্যা কিন্তু রয়েই যাচ্ছে, অর্থাৎ কিছু শিক্ষার্থী এন্ট্রি এখনও রয়েই যাচ্ছে। যদিও আমাদের কাজ শেষ, কিন্তু অনেকেই কমেন্টস করছেন যে স্যার উপবৃত্তির তথ্য এন্ট্রি অপশন আরও এক সপ্তাহ খুলে দিলে সবচেয়ে ভালো হতো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি কর্তৃপক্ষ কিন্তু তিন দফায় উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় বাড়িয়েছিল, যদিও বিভিন্ন সময় সার্ভার জটিলতা এবং নগদ অ্যাকাউন্টের বেশ সমস্যা ছিল, যার কারণে আসলে আমরা খুব সহজ কাজ কিন্তু করতে অনেক বেগ পেতে হয়েছে আমাদেরকে, অর্থাৎ আমরা করতে পারিনি। তারপরেও কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অন্ততপক্ষে সপ্তাহখানেকের জন্য যেন তথ্য এন্ট্রি অপশনটা উন্মুক্ত করে দেওয়া হয়। আপনি যেগুলো এন্ট্রি করেছেন যদি উপজেলায় পাঠিয়ে না থাকেন সেগুলো অতি দ্রুত সব সিলেক্ট করে উপজেলায় জমা দিয়ে দেন, কারণ আমি যতটুকু জানি যে এন্ট্রি অপশনটা একটা নির্দিষ্ট সময় পর তারা হাইড করে রাখে। তবে অন্যান্য কার্যক্রম যেমন প্রাথমিক তালিকা দেখা, তালিকা জমা দান, তারপরে হচ্ছে রিপোর্ট প্রিন্ট করা, এই কাজগুলো আপনারা বেশ কিছুদিন করতে পারবেন, মানে এটা অপশনটা উন্মুক্ত থাকে। শুধুমাত্র এন্ট্রি অপশনটা কর্তৃপক্ষ কিন্তু ওই চিঠির যেভাবে ভাষা ঠিক চিঠি অনুযায়ী তারা কিন্তু এন্ট্রি অপশনটা বন্ধ করে দেয়। সো আপনারা একটু উপবৃত্তির ওয়েবসাইটে লগ ইন করে দেখেন আপনাদের ক্ষেত্রেও এরকম হচ্ছে কি না, বা আপনারাও উপবৃত্তির তে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি অপশনটা আপনাদের আসছে কিনা বা আমার মতো এরকম কিনা অবশ্যই একটু কমেন্টস করে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।